আজকের ওয়েদারটা একেবারেই বাজে। ঘড়িতে সময় প্রায় সকাল 9টা, আর দেখে মনে হচ্ছে যেন এখনও সবে সকাল হলো। এত কুয়াশা আর ভীষণ ঠান্ডা। তো সকালবেলা উঠে এই একেবারে অন্ধকার হয়ে আছে কুয়াশা। তো এর মধ্যেই সকালের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম। আর দেখো এদিকে এখনও মেয়ে ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই সবেমাত্র উঠলো, আর ওকে টিউশন তো পাঠাতে পারছি না এখন, এত ঠান্ডা লেগে গেছে। আর তারপর এই যে ওয়েদার দেখো কুয়াশা, যেতে হয় অনেকটা দূর সেই কারণে। তো যাই হোক ওকে এবার তুলবো। আর তার মধ্যে আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান তো করিনি সকাল সকাল, এখন ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যেমন ঠান্ডা সেরকম জিনিসপত্র কাচারও ধুম লেগে গেছে। কালকে রাতে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সকালে সব কেচে দিয়েছি। তো জানি না শোকাবে কি না, এই যে ওয়েদার, রোদ বেরোবে কি না সেটাও বলতে পারছি না। তো যাই হোক কাচা তো হয়ে গেছে, যেহেতু ভিজিয়ে দিয়েছিলাম, না ভিজালে হয়তো কাচতে লাগতো না। আর জানো তো কালকে রাতে রান্নাও শেষ আর গ্যাসও শেষ, তাই এখন চাটাও বানাতে পারছি না। তোমাদের দাদাভাইকে তুলে দিলাম, ও গ্যাসটা নিয়ে আসলে তারপরে চা বানাবো। তো গ্যাস আজ রাতেই বুক করে দিয়েছে, কিন্তু সেটা আসতে কখন সময় লাগবে সেই কারণে অন্য একটা দোকান থেকে আনা হচ্ছে। আর যখন আমার গ্যাস দিয়ে যাবে সেটা ওখানে দেওয়া হবে। এইভাবেই করা হয়, যেহেতু আমার একটা সিলিন্ডার আর রান্না গ্যাসই হয়ে থাকে, তো সেই কারণে আর কি যখন এই গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে যায় খুব সমস্যায় পড়ে যায়। ছিল ইন্ডাকশানটা, হঠাৎ করে শেষ হলে প্রয়োজন হতো, কিন্তু আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল আর সারানো হয়ে ওঠেনি। তো যাই হোক এই যে এখন গ্যাসটা নিয়ে চলে আসলো। আর মেয়ে তো স্কুলে যাবে, টিউশন যেতে পারছে না সকাল সকাল এইরকম ওয়েদার বলে, তবে বেলার দিকে রোদ বেরোচ্ছে বলে আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো যাই হোক এখন গ্যাস আনার পরে চা করে নিলাম, আমাদের দুজনের লাল চা আর মেয়ের জন্য একটু দুধ চা। আজকে আর দুধ নিইনি, কারণ কি ওর কফ হয়ে গেছে, সেই কারণে দুধটা বন্ধ করে দিলাম। তো কালকের একটু দুধ রয়ে গেছিলো, ও তো দুধ চা ছাড়া খেতেই চায় না, তাই যেহেতু ঠান্ডা লেগেছে একটু গরম গরম চা দিয়ে নিলাম। আর আজকে সোমবার হাটবার, আমাদের হাটে যাওয়ার প্রয়োজন ছিল না, তবে পাশের বাড়ির একজন বললো আর কি তাদের কিছু জিনিস এনে দেওয়ার জন্য, সেই কারণে তোমাদের দাদাভাই আবার হাটেও গিয়েছিল। তো তার সঙ্গে মানে গেছে যেহেতু কিছু বাজারও এনেছে। আর এখন শীতকালের দিন এত সবজি পাওয়া যায় না, মানে দেখলেই নিতে ইচ্ছা করে। আর সবজির দামও তো এখন ভীষণ সস্তা। এমনি ফুলকপি আমরা 30-35 টাকায় কিনে খেয়েছি, এখন না কেউ নিতে চাচ্ছে না, 4 টাকা 5 টাকা পিস বিক্রি হলেও নেয় না। তো যাই হোক তাছাড়া আছে অনেক বাজার। তো এই যে নিয়েও এসেছে পেঁয়াজ কলি, আমিই বলেছিলাম ভীষণ ভালো লাগে আমার, বিভিন্ন তরকারিতে দেওয়া বা ভাজা ভালোই লাগে। আর আগের থেকে আমার বাড়িতে ছিল ফুলকপি, মূলো, বেগুন, উচ্ছে, কাঁচকলা, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো দুটোই ছিল। তো আজকে নিয়ে এসেছে বিনস আর একটু পাকা টমেটো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, আর রসুনটা ফুরিয়ে গিয়েছিলো সেটা আনতে বলেছিলাম, এনেছে। আর এনেছে পালং শাক।
তার সঙ্গে এনেছে ওই যে পেঁয়াজ কালি, আর এনেছে কড়াই শাক। কড়াই শাক বলতে খেসারি কড়াই শাক। তো এই সময় পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। আর এই শাকটা অতটা আমাদের শ্বশুরবাড়ির দিকে খায় না, আমি বলি বলে তাই নিয়ে আসে, অল্পই একটু এনেছে আমার জন্য। কিন্তু আমার বাপের বাড়ির দিকে এই শাকটা খুব ফেভারিট জানো তো সবার। তো এই সময়টায় প্রত্যেকের বাড়িতে কিন্তু এই শাকটা ভাজা হয়। তোমরা কারা কারা এই শাকটা খাও একটু কমেন্ট করে জানিও। আর আমি দেখো এখন লঙ্কাগুলোকে না ভালো করে বোকা ছাড়িয়ে রেখে দিচ্ছি। এইভাবে লঙ্কা রাখলে অনেকটা দিন ভালো থাকে, আর যেহেতু শীতকাল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর যেহেতু দুরকম শাক এনেছে, আজকে তো কোনো শাকই করবো না, তো সেই কারণে বিনস, পালং শাক যেই সবজিগুলোকে আর কি ফ্রিজে করে রাখার জন্য প্যাকেটে ভরে নিল। আর খেসারি করে শাকটা নষ্ট হবে না, তাই ওটা বাড়িতেই রেখে দেবো, রাতে শিশিরের মধ্যে রেখে দিলে ভালো থাকবে। রিঙ্কু দিদিভাই কমেন্ট করেছো, দারুণ লাগলো, প্রত্যেকটা কাজ perfect. Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তবে বলি না গো, আমার প্রত্যেকটা কাজ হয়তো পারফেক্ট নয়, চেষ্টা করি পারফেক্ট করার, কিন্তু কতটা হয়ে ওঠে জানি না। তবে তোমার চোখটা ভীষণ সুন্দর, মানে তোমার দেখার দৃষ্টিভঙ্গিটা ভীষণ সুন্দর, তাই তোমার কাছে আমার প্রত্যেকটা কাজ পারফেক্ট লেগেছে। আবারও বলি thank you so much, এইভাবেই পাশে থেকো। তো সামিরা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমি সামিরা, তোমার ভিডিওগুলো দেখি আমার ভালো লাগে, আর আমার খারাপ লাগে ওই সামনে সাইকেলগুলো কি অন্য কোথাও সরানো যায় না? তো প্রথমেই বলি দিদিভাই thank you so much, তুমি এত কেয়ার করে আমার ভিডিওগুলো দেখেছো এবং একটা কমেন্ট করেছো। কি বলো তো, আমিও জানি ওখানটায় সাইকেলগুলো রাখার জন্য না আমারও ভীষণ খারাপ লাগে, কিন্তু কি বলো তো আমার না আর কোনো জায়গা নেই যে সাইকেলগুলো রাখবো, আর ওই জিনিসগুলোকে তো বাইরে ফেলে রাখতে পারি না, কারণ বাইরে রাখলে জিনিসগুলো কেউ নিয়ে চলে যেতে পারে, এইরকম একটা ব্যাপার আর কি। তো সেই কারণেই খারাপ লাগলেও কিছু করার নেই, আমাকে ওইখানেই রাখতে হবে। ঝুম্পা মণ্ডল কমেন্ট করে জানতে চেয়েছো দিদিভাই তোমার মেয়ে কিসে পড়ে? তো আমার মেয়ে এইবারে ক্লাস 1 থেকে 2-এ উঠলো। কিছুটা রান্না আগেই করে নিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই হাট থেকে মাছ এনেছিল, আর এখন এই যে মাছটা রান্না করে নিচ্ছি। তবে আমার আজকের ভিডিওটা না ভীষণ ছোট হয়ে গেছে, তো সেই কারণে আর তোমাদের সবার কমেন্টটা পড়তে পারলাম না, তবে সবার নামগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। কমেন্ট করেছে Shampa Saha, Susmita, Joya Roychowdhury, Riya blog, MJ Adhikari family, Monir Sansar, Moulinisha Senapati, ITG Arpan থেকে ডলি দিদিভাই, রিম্পা সাহা এবং মুনমি রয়। আর যাদের কমেন্টগুলো পড়েছি তাদের তো নাম বলেই দিয়েছি। Thank you so much তোমাদের সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
আগে তো রান্না হয়ে গিয়েছিলো, মেয়েকে ডিম করে দিয়েছিলাম, মানে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, বাকি রান্নার সঙ্গে সে খেতে স্কুলে চলে গিয়েছিলো। আর পরে মাছটা রান্না করলাম, ও এসে আবারও খাবে। আর এখন আমি কিন্তু রান্না টান্না সেরে নিয়ে সব ধোয়া করে নিয়ে এখন স্নানটা করে নিয়ে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন এই যে খেতে বসে গেলাম, রান্না করেছিলাম আলু, কাঁচা টমেটো, পেঁয়াজ কালি দিয়ে মাছের ঝোল, আর লাউ দিয়ে বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর শিম ভাজা। তো এখন আমি আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এখন চলে আসলাম একেবারে বিকেলবেলা। মেয়ে কিন্তু স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন ওরা বাবা মেয়ে দুজন একটু শুয়ে আছে আর কি। তো আমি উঠে বিকেলের কাজকর্ম করে মানে করছি, তবে কিন্তু এই মুহূর্তে আমার শরীরটা ভীষণ খারাপ, শুয়েই ছিলাম, কিন্তু কাজগুলো তো করতেই হবে, তাই উঠে ভাবলাম কাজগুলো করে নিচ্ছি। সেই জন্য এরপর থেকে আর সেইভাবে কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। হঠাৎ করে যে শরীরটার মধ্যে কী একটা হলো, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে একটা অস্বস্তি ভাব কাজ করতে লাগলো, আর মনে হচ্ছিলো যেন মনে হয় সম্ভবত গ্যাস হয়ে গেছে। তো যাই হোক, সেই কারণেই আর কি। আর আমাদের মতো গৃহবধূদের শরীর খারাপ হোক আর যাই হোক, কাজ তো কাজ পড়েই থাকবে, তাই না? তো সেগুলো করতেই হবে। তো সেই জন্য ভাবলাম শুয়ে থেকে আর লাভ নেই, কাজটা বরং কমপ্লিট করে নিই, তারপরে আর কি একটু গরম জল করে বিট লবণ দিয়ে খেয়ে নিয়েছি। একটু খেতে একটু ভালো লাগছে, তবে এখনও কিন্তু সম্পূর্ণ ভালো হয়নি। তবে কি বলতো, ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, মানে আমি সচরাচর ওষুধ খাই না। আর এই জায়গাটা দেখেছো তোমরা অনেকেই জিজ্ঞেস করো এই উঠোনটা কি আমাদের দুজনদেরই? হ্যাঁ গো, দুজনদেরই। তবে আমার যেহেতু সামনে, ওরা না এতটাই মানে কি বলবো আর এতটাই খারাপ লাগে। দেখো জলের কাজ করে গেছে আমার যা, সম্পূর্ণ জলটা কিন্তু জমা হয়ে আছে। জলটা যে একটু ঝাঁট দিলে জায়গাটা পরিষ্কার হয়ে যায় বা শুকিয়ে যায়, সেটা কখনোই করবে না। সকাল দুপুর রাত্রি মানে বিকেল তিনবারই যখনই জল ভরবে, বিকেলে তো আমি জলের কাজ করি না, দুপুরে হয়তো করি, কিন্তু দেখো এরকম থাকবে, যতক্ষণ আমি ঝাঁট দেবো জায়গাটা পড়েই থাকবে।
এদিকে পড়ানো হচ্ছে। আর সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে গিয়েছিল, ওষুধটা নিয়ে এসছে। কালকে তো ডাক্তার ছিল না, সকালে ডেকেছিল, আর সকালে যাওয়া হয়নি, তাই সন্ধ্যাবেলা গিয়েছিল। তো যাই হোক, রাতে ওষুধ খাওয়াতে হবে। তো ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত কিছু নয়, আলু ভাতে ভাত হচ্ছে, আর দুপুরের ওই তরকারি একটু আছে। এখন একটু নাচ প্র্যাকটিস করাতে হবে। আর ওষুধগুলো দিয়েছে অল্প একটুখানি।
তো এই যে ওষুধ দিয়েছে, ওষুধ বলতে একটা কাপ সিরাপ দিয়েছে, আর এমনিতে ওর অ্যালার্জি রয়েছে, ডাস্ট অ্যালার্জি ওর বা আমার, সেই জন্য ওষুধ তো খাই, সেটা ট্যাবলেট ছিল, এবারে সিরাপ দিয়েছে, আর তারপরে দিয়েছে অ্যান্টিবায়োটিক। এই তো ওষুধ, এই আপাতত ঠান্ডা লাগার জন্য। এছাড়া দিয়েছে ক্যালসিয়াম আর একটা কৃমির ওষুধ, তবে সেটা অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হয়ে যাওয়ার পর। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। তো এখন তো রান্না মোটামুটি হয়ে গেল, আর কোনো কাজকর্মও নেই, তো সেই জন্য আজকের ভিডিওটা আপাতত এখানেই বন্ধ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তবে শুনছি করোনার মতো আবারও একটা ভাইরাস আসছে, সবাই কিন্তু খুব সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.